হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম। তো তার আগে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি হাফ টিস্পুন মতো হলুদ সর্ষেটা আর হাফ টিস্পুন নিয়ে নিয়েছি কালো সর্ষে। তো এবার নিয়ে নিলাম 1.5 টিস্পুন মতো পোস্ত আর এখানে সামান্য লবণ অ্যাড করলাম। তো দেবার পরে সামান্য একটু জল দিয়ে নিলাম। তো নিয়ে দেখো এখানে হাফ ইঞ্চি পরিমাণ আদা দিয়ে মশলাটাকে সুন্দর করে পিষে নিলাম। তো এদিকে ক্যাপসিকামের বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেবার পরে লম্বা করে চিড়ে নিয়েছি, মানে বোটার দিকটা লম্বা করে চিড়ে নিয়েছি। নেবার পরে দেখো লবণ মাখিয়ে নিচ্ছি, আর লবণটা অবশ্যই ভিতরে একটু মাখিয়ে নিতে হবে হাত দিয়ে। আর আমি যেহেতু বীজগুলো ফেলিনি, তো বীজ সমেতই আমি রেসিপিটা বানাচ্ছি। তো দেখতে থাকো, রেসিপিটা খুবই ভালো লাগবে আর গরম গরম ভাতে খুব সুন্দর লাগে খেতে। তো এই তো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তো সর্ষের তেল মোটামুটি গরম হয়ে গেছে। তো এবার আমি একটু চারিদিকে ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম। তো নেবার পরে ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। আর এই ক্যাপসিকামগুলো আমি লবণ মাখিয়ে 2 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তো অনেকে অনেক কিছু পাতুরি খেয়েছো, তো আমি এখানে ক্যাপসিকামের পাতুরি বানাচ্ছি আর পাতা ছাড়াই পাতুরি বানাচ্ছি। তো এই তো ক্যাপসিকামগুলো সুন্দর করে ভেজে নেব। তো এই তো নাড়িয়ে চাড়িয়ে ক্যাপসিকামগুলো ভেজে নিচ্ছি। তো মোটামুটি ক্যাপসিকামগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, তো সেই মশলাটা মানে দুভাগ করে বেশিরভাগটাই আমি কিন্তু মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটা দেবার পরে একটু কষিয়ে নিচ্ছি, ক্যাপসিকামের সঙ্গে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো তারপরে সামান্য একটু হলুদ অ্যাড করলাম। হলুদ দেবার পরে আবারও সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এই যে বন্ধুরা, তোমরা অনেকে অনেক কিছু পাতুরি খেয়েছো, তাই এই যে ক্যাপসিকামের পাতুরিটা আমি যেভাবে বানাচ্ছি অবশ্যই তোমরা একদিন ট্রাই করতে পারো, খুবই সুন্দর লাগে খেতে। তো রুটি পরোটা নান সবার সঙ্গেই কিন্তু সার্ভ করা যায়, সব কিছুর সঙ্গেই সার্ভ করা যায়। তো যাই হোক, তো দেখো আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে আর এই রান্নাটা চটজলদি হয়েও যায়। তো এবার আমি মশলার বাটিটা ধুয়ে সামান্য জল অ্যাড করলাম। আর যেহেতু আমি ক্যাপসিকামে লবণ মাখিয়ে নিয়েছিলাম, তো এখন আর লবণ আমি আর দিচ্ছি না।
তো জল দেবার পরে আবারও সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এই তো আমার নাড়িয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি 2 মিনিট মতো চাপা দিয়ে রেখে দেব। তো এই তো বন্ধুরা, 2 মিনিট চাপা দেওয়ার পরে ফিরে আসলাম। তো দেখতেই পাচ্ছ মোটামুটি আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আর আমি যে মশলাটা কিছুটা রেখে দিয়েছিলাম সেই মশলাটা আমি উপর থেকে দিয়ে দেব। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার আমি বাদবাকি মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আমার কাছেরও দূরের সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় হাসি খুশি থেকো। আর এই যে উপর থেকে মশলাটা আমি এখন দিয়ে দিলাম। তো মশলাটা দেবার পরে আর নাড়াচাড়া করবার কোনো দরকার নেই। তো উপর থেকে এখন আমি সর্ষের তেল অ্যাড করব। আর দিয়ে দিলাম সামান্য চিনি। তো সর্ষের তেলটা দেবার পরে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি রান্নাটা কেমন হয়েছে। তো আবারও বলছি, এই রেসিপিটা সত্যি খুব সুন্দর লাগে খেতে, তোমরা অবশ্যই একদিন ট্রাই করতে পারো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসি খুশি থেকো। ধন্যবাদ।